আব্বা তুমি এটা কি হাড্ডি সারা গরু লিয়াচ্ছা, কিছু খাবার চায় না, চারির তো মুখেই দেয় না। না না, গরু যদি কিছু না খায় তাহলে গাঁত গোসল লাগবে। দুই দিন পরে ঈদ, কুরবানি দিলে মানুষ কবি কি যে হাড্ডি সার গরু কুরবানি দিছে।
এ অত মানুষের টেনশন করা লাগবে লয়, গরু জিঙ্গা সিঙ্গে থাক। তুই তার থেকে এক কাম কর, কামারে কাজ যা, যা এগুলো দা বটি চাকু যা যা আছে সব কিছু পাইছে একবার ধার দিলে আয়।
তুমি কেটে গোস্ত হলে গরু বাসা যে দাও বড়ি দিয়ে গোস্ত কাটপা?
দাও বটি লয়তে কি দিয়ে কাটবি রে, তুই হাত দিয়ে কাটবা চাচ্ছু?
দাও বড়ি দিয়ে খাওয়া বাজিচ্ছে না, তাতে আবার হাত দিয়ে মারাছে। তোমার এগুলা কাটপা ছেলে কুড়োল লাগবে, আড়ি লাগবে, হাতুর লাগবে, বাটা লাগবে, আবার শান মেশিন লাগবে, ড্রিল মেশিন লাগবে। এগুলো ছাড়া ওই হাড্ডি সারা গরু কাটা দেবে না, বোঝো নি?
এই সোরা কই কি রে, তোর গাঁত কি বল শক্তি নাই কে রে? তোর সমান থাকতে ওই গরু ঠ্যাংলে পায়ের ও ফেলে দুই হাত দিয়ে একা একা দুমড়ে মুচড়ে ভেঙে হাল দিছি।
তোমার যে কত বড় বল শক্তি সেটা তো আমার জানা বাকি নাই। উঠলে বসা পারো না, বসলে ওঠা পারো না। মুরগির সামনে যদি দেওয়া হয় মুকুট, তাহলে চেকত করে দাঁত আটকে যায় সল্টেস পানি না দিয়ে তোরা গেলি।
এই পাগলা, এখন বয়স হয়নি বুঝিস কে কম? তোর সমান থাকতে সবই পারছি রে, সবই পারছি, তুই তো কিচ্ছু পারিস না।
আমি তো জিদে করবার পারি, সেটা তো আমাকে করবার দাও না।
কে তুই আবার কি করা পারিস?
কে মেয়েদের সাথে প্রেম করা পারি?
সি সি সি, ঘরত বহুত হয়ে প্রেম ঘিন্নি লাগিচ্ছে, তোর চেহারা দেখে একে বেকার লাগিচ্ছে। সি।
আরে দূর আব্বা, বউয়ের সাথে প্রেম করে এই তো কবা চাচ্ছ না।
এ মিসে কথাগুলো তেরা মুখে লিয়ে যাস নে, এগুলো চাকুগুলো পাইলে যা।
ওগুলো পাই যাওয়ার সময় নাই আমাকে, এগুলো ওদের মধ্যে ভাল লাগে না, বেকার লাগে, বেকার ঘৃণা লাগে।
তোর ঘৃণাগিরি বার করবো নি, ঘরত যে খালি শুতে ফ্রি ফায়ার ঢোকে, তারপর দেখ কি করি।
ধুর কি আর কই, ওদের মধ্যে যেগুলো ভালো লাগে না সে কামই দেয়। যাও বাড়িতে তেলি এসো, কি কি আনা লাগবে যাও।
যা যা পায়জানা লাগবে সেগুলো তো কানে দিচ্ছি।
আব্বা দাও বড়ি দিলে ঠিক আছে, কামারের বাড়ির যাবো, কিন্তু রাইস কুকার লিয়ে এলাকা ওটা আমি কি করবো?
এ তোর বউ করছে রাইস কুকার নষ্ট আছে, যা ওটাও ঠিক করলে আয়।
রাইস কুকার ঠিক করলে আসবো ঠিক আছে, কিন্তু রাইস কুকারত ভাতের বদলে যদি গোস্ত দেয়, গোস্ত সহ একবার পাক মারবো। বছরে একটা দিন হাসিলত পাক করা হয় না, হাসিলত কত স্বাদ, তা না করে ওই ইয়ের মধ্যে ইয়ে দিচ্ছে। ফকরনির বেটি খেলে ভাব আছে, আর ভাব বার করে দেবো নি।
তোর চাপার যদি কিছু সরে আসে রে, বউয়ের কাছে না বিলে থাকিস, বিলে মিয়াও।
আব্বা ওই তা তো লয়, বউয়ের কথা শোনা ভালো, বউ একসাথে মিলেমিশে থাকাই ভালো, বোঝো নি? এলে কাজে করে লাভ আছে, থাকো যাই লিয়ে এসি। আর তাছাড়া আমার বউ তো ভালো, মিষ্টি বউ, রাইস কুকারত গোস্ত আনলে কি হবে, কিচ্ছু হওয়ার লাই।
পেঁচাল কম পার কামড়ের কাছে ঠিক করলে যা।
খালি এক কামারের কামই দাওনি, মেকারের কাছে যাওয়া লাগবে, এলে খালি কোম্পানির লস কিচ্ছু লাগে তাছাড়া। থাকো। এ ভাই আমার এগুলো দাও ওইটা না পাইতে দেন তো, আর ফাইন করে ধার দিয়ে দেবেন, যাতে এক ফ্যাসাতেই কাম হয়ে যায়, বোঝেননি, যাতে দুই ফ্যাস না মারা লাগে।
হ্যাঁ সল্টেস তুই এদিকে রে।
আর কোষ নে রে ভাগ্নে, দাও ওইটা লিয়ে আসনো, আব্বা কলো কালকে ঈদ, এগুলো লিয়ে যে প্যাঁচে লিয়ে যা, গরু কাটা লাগবে বুঝিস নে।
তো করে তো গরু রে, হাড্ডি সারা গরু, তো করে গরু কাটতে গেলে তাও কুড়োল এলে লাগবি।
এ আব্বা এগুলো বোঝে না, কি করবো ক, ওই জন্য দাও বড়ি দিল, এখন আমার কাম আমি করে লিয়ে যাই। তা এটকের কামার কুটি কামার দিচ্ছি না।
এ কামার বাইরে ভাত খাবার গেছে ক, কি করা লাগবি সেটা ক, আমি এখন কামার।
তে হাক আছে হাটত কেন সেটি তুই গরু ব্যবসায়ী, পাথরত কেন সেটি তুই কিসেন, আবার এটা এসে দেখিচ্ছি কামার, কাহিনি কি রে, এত কাম তুই করিস কেমনে?
এ আমার বস হলে হবে বে, যে মুখে টাকা সে মুখে আমি আমার ঈদের দুই মাস পর বিয়ে করেছি।
তে কাম সারছে, আগে জানিস না গাজার নৌকো পার বয়, এখন দেখিচ্ছি বিয়ে করার জন্য তুই পার বচ্চু।
এ এখন কারেন্ট নাই, তোর কাম হতে না দেরি হবি, তোর অন্য কাম থাকলে সেরে আসে।
কারেন্ট কি করবো, আগুনের দিব হাতুর দিয়ে পিটবো ধার দিব হয়ে যাবে।
এখনকার কামেরারাও তো খাটি কর না, এখন কারেন্ট আসবি সান্তা কাল সমানে চাচ্ছে তুমি।
তে কয় রে লিবু নিয়ে কয়টা ক?
দাও বডি কুমা মেলা দিয়ে দেখেছি, তাও ছশো টাকা দিস যা, গ্রামের সুলপুল কমই কর।
কে ছশো টাকা কম, ছয় হাত টাকা কেন হবে রে, সেই টাকা লেবা চাচ্ছ তুই। এ টাকা দম পঞ্চাশ টাকা দিব তুই, খালি ঘষা মিচ্ছে না।
এ আমি তো পঞ্চাশ টাকা দিচ্ছি বাইরে খসে।
এ ব্যাগ নিয়ে মিশে দরদাম করিস নে, ছয় দুশো টাকা দেবো নি করে দে।
এ তুই মেলা অস্ত্র আনছু, তা পাঁচশো টাকার নিচে হবি নে, পাঁচশো টাকা হলে পারে ক, না হলে যা।
লে লে ওই একদিনই তো খাবো, খাওয়া শেষ হলে হাগর থাকিস।
মোর হা করে থাকে না, যা তোর কাম সেরে আয়, আমি করিচ্ছি।
দেখিস চাকু ধার দেওয়ার জান আবার মুখ ফালাস নে, লাস্টে কিন্তু দাঁত ভেঙে গেল দেবো।
এ ওটা আমার পেশাল পাচ্ছি, তোর কাম ছেলে যা সেরে আয় যা, বেশি পেশাল পাইস না।
এ ভাই দেখেন তো আমার এই রাইস কুকারের সমস্যা, দেখেন তো কি আছে, ঠিক করে দেন তো। এ ভাই এখন হবে লাই ভাই, সিরিয়ালত মেলাজন আছে, এখন করে লেবার চালে ঈদ পর হবি, তার আগে লয়। তে কাম সারছে, তাহলে গোস্ত কি কাঁচাই খাওয়া লাগবি আমার? ঈদের দিন কি আমি রাইস কুকার টানতে খাওয়া পারবো না? আরে ভাই দুই হাজার পঁচিশের মধ্যে একটা ভালো দেখে রাইস কুকার কিনে লে যান, লে যায় কাম করেন তাহলে তো হয়। আরে ভাই রাইস কুকার ঠিকই আছে, মিচ্ছে না কিভাবে আছে দেখেন না কে, দেখতে কত সময় লাগবে, তাই পাঁচ মিনিট সময় দিলে হবে। আপনার কাছে এখন সময় মাত্র হবার পারে, কিন্তু আমার কাছে মেলা দাম, পারলে আপনি থুয়ে যান, ঈদ পর এসে নিয়ে যাননি। এ ভাই দেখেন না কে কি আছে না মিচ্ছে না দেখেন, পারলে টাকা লাগলে না বেশি দেবো না, কি আছে তার? ও আপনি মানে রাইস করে নিচ্ছেন না? আরে ভাই আপনি কবেন না আগে বসেন, ওর বডি বসেন, এখন আমি করে দিচ্ছি, পাঁচ মিনিট লাগবে রে লয়। শালার আগে জানিস না টাকার পাশে ভূত দৌড়ই, এখন দেখছি মানুষও দৌড়চ্ছে। ভাই হয়ে গেছে, ছয় তিনশো টাকা দেন। হ্যাঁ এই দুই কথা কথাই হয়ে গেল। হ্যাঁ ভাই হয়ে গেছে, টাকা দেন, পট করে দেন। কি কোন ভাই দুই সেকেন্ডের মধ্যে কাম করে হাল দিলেন, টাকা তিনশো চান, সেটা কেঙ্গা কথা, পঞ্চাশ টাকার কাম আছে তো। আরে সেটা তো রেগুলার কাম, এখন হচ্ছে ঈদের কাম, বোঝেন না, বেশি টাকা লাগবে, তিনশো টাকা দেন। লেন লেন, আপনি গেলে সময়, আপনি গেলে দিন, আমাকে বউ বাচ্চা ভাত খাবি কেবারে, এলে টাকা পয়সা দিলে লেন লেন। হ্যাঁ কি রে হলো?
তোরটা সকনই আছে, তুই তো লিয়ে গেল না, তুই গেলু।
তে তুই তো যাবার গেলু। তে যাই হোক ভাগ্নে, খালি মিটছে না জ্ঞান আর আনো, পাঁচ মিনিটের রাস্তা খালি গেছে যাচ্ছি, খালি হয়ে গেল।
কাম করতে সময় লাগে, পাঁচ সেকেন্ডের কাম।
তে যাই হোক ভাগ্নে, কাম যেহেতু ফস করে আছে, ধর দুশো গেলে।
তা মতন আমার কাছে আখ হয়ে গেছে পাঁচশো টাকা, আমার থেকে এক হাজার টাকা লিস। এস মতন নেয় পাঁচশো টাকা চলে যা, মতন আসলে কথা আমি বেশি যাবি।
ভাগ্নে তুই ঝোপ বুঝে কোপ মারলু, যা আমিও তোকে দেখবো নি সময় মতো।
এখন হাফ প্যান্ট পিনতে আছি দেখে আমার খারাপ লাগছে, তাই পরে আমাকে দেখা লাগবে, এখনই দেখে।
ধুর ভাগ্নে, তুই আর মানুষ ছিল না, থাক। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি পিস, লাভ you.